অনেকে অনেক জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, তাই আমরা সাধারণ মানুষের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ঝাঁপিয়ে পড়ব। সাধারণ মানুষের দোয়া, আশীর্বাদ তথা ভোট নিয়ে আমরা ডবল ডিজিটে যাতে পৌঁছাতে পারি তার সর্বোচ্চ চেষ্টা করব।
নমস্কার। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, রাজনৈতিক খেলা। 2026 সালের বিধানসভা নির্বাচন হাতে মেরে কেটে মাত্র আর 8 থেকে 9 মাস। এই সময় খেলা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা রাজনৈতিক দল বঙ্গ রাজনীতিতে যখন রাজনৈতিক প্রচারের তীব্রতাটা বৃদ্ধি করছে, সেই সময় দাঁড়িয়ে বামপন্থীরা 2024 সাল থেকে ক্রমাগত শক্তি বৃদ্ধি করে চলেছে। Trinomul Congress থেকে মানুষ কাতারে কাতারে বেরিয়ে এসে বামেদের দিকে ঝুঁকছে। অন্যদিকে আরেকটি রাজনৈতিক দল 2021 সালে তৈরি হওয়া ISF, Abbas Siddiqui, ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে তৈরি হওয়া একটি রাজনৈতিক দল, ছোট্ট পরিসরের মধ্যে রাজনৈতিক দলটি ঘোরাফেরা করছিল। 2021 সালে যে জোট তৈরি হয়েছিল সংযুক্ত মোর্চা, সেই মোর্চার সহায়তায় ISF এর একমাত্র হচ্ছে বিধায়ক হিসাবে নির্বাচিত হন ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে Naushad Siddiqui. তারপর থেকে নওশাদ সিদ্দিকীকে আর পেছনে তাকাতে হয়নি, ফিরে তাকাতে হয়নি। Naushad Siddiqui যে রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে তিনি হচ্ছে রয়েছেন, সেই নওশাদ সিদ্দিকীকে হচ্ছে সামনে রেখে Indian Secular Front ধীরে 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 তাদের হচ্ছে পরিধিটা বৃদ্ধি করেছে সারা রাজ্যব্যাপী। তিনি বিধায়ক হবার পর যে ধরনের কথাবার্তা মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করেছেন, বিশেষ করে বামপন্থীরা যে নীতি নিয়ে চলার চেষ্টা করে, সিপিআইএম পার্টি যে নীতি নিয়ে চলার চেষ্টা করে, সেই নীতিটাকে রাজ্যের একটা বড় অংশের মানুষ হচ্ছে গ্রহণ করে, হচ্ছে বিশ্বাস করে, সেই নীতিকে বিশ্বাস করে আবার বামেদের দিকে মানুষ ঝুঁকছে শাসক দল ত্যাগ করে। কেমন যেন মনে হচ্ছে কোথাও কোথাও Naushad Siddiqui সে বামপন্থীদের নীতিটাকে আঁকড়ে ধরে সামনের দিকে এগোতে চাইছে। তাছাড়াও এই ISF ফ্রন্ট, ISF এর একটি নির্দিষ্ট মতাদর্শ আছে, নওশাদ সিদ্দিকীর একটি নির্দিষ্ট মতাদর্শ আছে। এই 2021 সালে তৈরি হওয়া একটা দল 2026 সালের নির্বাচন, এই 5 বছরের মধ্যে রাজনৈতিকভাবে এতটাই পরিপক্ক হয়ে উঠেছে বলে ধরে নেওয়া যেতেই পারে, যার ফলে রাজ্যের মানুষকে তিনি আকৃষ্ট করতে পারছেন। চুম্বকে যেমন আশেপাশের হচ্ছে লোহাগুলোকে আকর্ষণ করে, ঠিক সেইভাবে Naushad Siddiqui একজন চুম্বকে পরিণত হয়েছে। নওশাদ সিদ্দিকীকে দেখে মানুষ আকৃষ্ট হচ্ছে। শাসক দল Trinomul Congress থেকে স্রোতের মতো ভেঙে বেরিয়ে আসছে। বেরিয়ে এসে Naushad Siddiqui ISF, এই ISF এর পতাকাটাকে কাঁধে তুলে নিচ্ছে। ধীরে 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 ISF শক্তি বৃদ্ধি করেছে। আজকে 2026 সালের বিধানসভা নির্বাচনে বামেদের সঙ্গে যদি ISF জোট ঐক্যবদ্ধভাবে লড়াই করতে 2026 সালের বিধানসভা নির্বাচনে লড়াই করে, একটা বড় অঘটন ঘটে যেতে পারে বঙ্গ রাজনীতিতে, সেদিকেই এগোচ্ছে। আমি আগের একটা প্রতিবেদনে বলেছি, 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ISF একটি মহাজোটের দিকে এগোচ্ছে। সেখানে বাম কংগ্রেস, বামপন্থীরা নিশ্চিতভাবে রয়েছে, সিপিএম পার্টি নিশ্চিতভাবে রয়েছে।
কিন্তু বিষয় হচ্ছে, ISF নওশাদ সিদ্দিকীর হাত ধরে যে গতিতে এগোচ্ছে তাতে করে শাসক দলের হচ্ছে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। আর শাসক দলের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়া মানে শাসক দলের নেত্রী Mamata Banerjee, তার কপালেও রাজনৈতিকভাবে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। গতকালকে তিনি যে ঘোষণা করেছেন, এই ঘোষণা করবার পর আর কোনো অবকাশ নেই যে শাসক দলের মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। কারণ কিছু গুরুত্বপূর্ণ জেলাকে পাখির চোখ করে এগোতে চাইছে। অনেকগুলো জেলার কথা বলেছেন, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ জেলার নাম আপনাদের সামনে উল্লেখ করব, তুলে ধরব, যেগুলো ঘোষণা করেছেন। নওশাদ সিদ্দিকীর ঘোষণা করা কয়েকটি জেলা গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, সেই জেলার নাম, সেই জেলা সম্পর্কে কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরবো নওশাদ সিদ্দিকীর কথাগুলো। মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বিশাল যে ব্যাপ্তিটা তৈরি করেছে নওশাদ সিদ্দিকী, যে 2026 সালকে পাখির চোখ করে নিয়ে এগোতে গিয়ে তিনি কি ঘোষণাটা করলেন, যার ফলে শাসক দলের মধ্যে একটি বড় দুশ্চিন্তার ভাঁজ তৈরি হয়েছে 2026 সালে। আসুন আর কথা বাড়াবো না, দেখি নওশাদ সিদ্দিকী 2021 সালে হচ্ছে চেয়ারম্যান পদে বসার পর তিনি তার দলটাকে কিভাবে সাজিয়েছেন, কিভাবে এগোতে চাইছে, 2026 সালে তার কি পরিকল্পনা, আর পরিকল্পনা যদি সাকসেস হয় 2026 সালে, যে কথা আবার বলি, একটা রাজনৈতিকভাবে অঘটন ঘটে যেতে চলেছে। আসুন সেই ঘোষণাটাই আমরা শুনবো নওশাদ সিদ্দিকীর মুখ থেকে। এই শুনতে শুনতে আমাদের আজকের এই প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Indian Secular Front West Bengal state কমিটির পক্ষ থেকে বিশেষ বার্তা। বর্তমান সময় একদিকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার, ঠিক সাথে সাথে আমাদের রাজ্যের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে, এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ পরিত্রাণ পেতে চাইছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য অফিস থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে দলের অংশগ্রহণ করার জন্য, দলের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং সে কথা মাথায় রেখে এবং আমাদের দলের পুনর্গঠনের কথা চিন্তা ভাবনা করে আমরা আর আপকামিং Assembly Election এর কথা মাথায় রেখে, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যে কিভাবে Trinomul Congress এবং বিজেপিকে পরাস্ত করা যায়। কারণ Indian Secular Front মনে করে রাজনৈতিক প্রথম প্রতিপক্ষ হচ্ছে বিজেপি, তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও আমাদের সাথে রাজনৈতিক প্রতিপক্ষ। সুতরাং এই দুই অপশক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে। তাই বিসর্জন দিতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে হবে। তো রাজনৈতিক ক্ষমতা অর্জন করার মূল উৎস হচ্ছে বুথ। সেই বুথকে শক্তিশালী করার জন্য, বুথ কমিটি তৈরি করার জন্য সেই বুথের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা পার্টির পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে চলেছি। সেই লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টেট কমিটি বিভিন্ন আলোচনা, একাধিক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করছি। এই অবজারভারদের মাধ্যমে আমরা বুথের স্তর থেকে শুরু করে বিধানসভা স্তর পর্যন্ত পার্টির পুনর্গঠনের কাজ আমরা করব। যে পুনর্গঠনের মাধ্যমেই 2026-এ বিধানসভা নির্বাচনে আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই বিজেপি এবং তৃণমূলকে হারানোর লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমরা এখন রাজ্যের বিভিন্ন জেলার যে অবজারভার যারা আছেন তাদের নাম ঘোষণা করব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্বশীল মানুষদের হাতে অবজারভারের দায়িত্ব বা পর্যবেক্ষকের দায়িত্ব আমরা অর্পণ করেছি, প্রাথমিক পর্যায়ে অর্থাৎ যারা দায়িত্ব নিয়ে এই কাজটি সম্পূর্ণ করবেন, প্রথম পর্যায়ের ঘোষণা আজকে আমরা করছি। খুবই তাড়াতাড়ি আমরা দ্বিতীয় পর্যায়ের বিধানসভার নাম, বিধানসভার নাম্বার এবং সাথে সাথে কারা পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছেন সেটা আমরা ঘোষণা করব। আমরা প্রথম পর্যায়ের আজকে ঘোষণা করছি। মালদা জেলাতে চাঁচল বিধানসভায় মোহাম্মদ কামরুল হোসেন মুকুল, যার ডাক নাম, তার হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি। মোথাবাড়ি বিধানসভার মোহাম্মদ আলী কালিমুল্লাহ সাহেব, সুজাপুর বিধানসভায় মোহাম্মদ কালিমুল্লাহ হক সাহেব। মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত বিধানসভার আমরা অবজারভার দিচ্ছি, ফারাক্কা বিধানসভায় আজমিরুল শেখ, সাগরদি বিধানসভায় সাইফুদ্দিন মণ্ডল ও আব্দুর রাকিব, ভগবানগোলা বিধানসভায় হাবিব শেখ, রানীনগর বিধানসভায় আইনজীবী অলিউল ইসলাম সাহেব, মুর্শিদাবাদ বিধানসভায় রিন্টু শেখ, আজাদ শেখ, রেজিনগর বিধানসভায় গোলাম মুস্তফা, হরিহরপাড়া বিধানসভায় সনত কুমার শর্মা, রাশেদুল মণ্ডল, ডোমকল বিধানসভায় সিদ্দিক শেখ, জলঙ্গি বিধানসভায় কারিউল ইসলাম, গোলাম রহমান বিশ্বাস। এরপরে আমরা নদিয়া জেলায় আসছি। নদিয়া জেলার যে সমস্ত বিধানসভায় আমরা প্রথম পর্যায়ের অবজারভার নিয়োগ করছি তাদের নামগুলি হলো করিমপুর বিধানসভায় অমিত চক্রবর্তী, যাকে পাপ্পু নামে পরিচিত যিনি, পলাশীপাড়া বিধানসভায় মহিবুল মণ্ডল, চাপড়া বিধানসভায় ফরজ আলী মোল্লা, রমজান আলী মণ্ডল, হরিণঘাটা বিধানসভায় শফিকুল মণ্ডল। এরপরে আমরা আসছি উত্তর 24 পরগনা জেলার বাগদা বিধানসভায় বাকিবিল্লা মণ্ডল, বনগাঁ উত্তর বিধানসভায় রানা মুখার্জি, বাদুড়িয়া বিধানসভায় মোহাম্মদ কুতুবুদ্দিন ফাতেহি, হাবড়া বিধানসভায় সাবির আলী মণ্ডল, অশোকনগর বিধানসভায় তাপস ব্যানার্জি, আমডাঙ্গা বিধানসভায় বিশ্বজিৎ মাইতি, মধ্যমগ্রাম বিধানসভায় আইনজীবী মোহাম্মদ জামির হোসেন, দেগঙ্গা বিধানসভায় শামসুর আলী মল্লিক, হাড়োয়া বিধানসভায় আইনজীবী পিয়ারুল ইসলাম সাহেব, সন্দেশখালী বিধানসভায় আইনজীবী পৃথ্বীরাজ বিশ্বাস ও মফিজুল মোল্লা সাহেব, বসিরহাট উত্তর বিধানসভায় মোহাম্মদ মুসা কালিমুল্লাহ। দক্ষিণ 24 পরগনা জেলায় প্রথম পর্যায়ে যে সমস্ত বিধানসভার অবজারভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটি নিযুক্ত করেছেন তার নামগুলো আমি ঘোষণা করছি। গোসাবা বিধানসভার ক্ষেত্রে প্রশান্ত নায়েক, কুলতলি বিধানসভার ক্ষেত্রে শহীদুল ইসলাম মোল্লা, পাথর প্রতিমা আব্দুল গফফার মোল্লা, কুলপি আব্দুল মালেক মোল্লা, রায়দিঘি আব্দুল মালেক মোল্লা, মন্দির বাজার আমি মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, জয়নগর অনির্বাণ তলাপাত্র, বারুইপুর পূর্ব জয়দীপ গায়েন, ক্যানিং পশ্চিম গাজী শাহাবুদ্দিন সিরাজি ও মোহাম্মদ মোর্তজা খান, ক্যানিং পূর্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি, মগরাহাট পূর্ব কংসারী মণ্ডল, ডায়মন্ড হারবার আইনজীবী মোহাম্মদ শাহাদত শাহ, সোনারপুর দক্ষিণ অনির্বাণ তলাপাত্র, ভাঙড় আমি মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। হাওড়া জেলার যে সমস্ত বিধানসভায় এবং যাদেরকে প্রথম পর্যায়ে অবজারভার হিসাবে নিয়োগ করছি তাদের নাম এবং বিধানসভার নামও আমি উল্লেখ করছি। হাওড়া মধ্য বিধানসভায় নাসির খান, হাওড়া দক্ষিণ আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুল রাকিব, সাঁকরাইল শেখ নাজিম, পাঁচলা মুজিবুর রহমান, উলুবেড়িয়া পূর্ব নাসিরুদ্দিন মণ্ডল, উলুবেড়িয়া উত্তর শেখ মোহাম্মদ ইকবাল, উলুবেড়িয়া দক্ষিণ আফতাবউদ্দিন মোল্লা, শ্যামপুর শেখ কামাল উদ্দিন, বাগনান তুষারেফ মল্লিক, ডাকনাম মুজিবর। আমতা আমাদের নাসিরুদ্দিন মীর, জগৎবল্লভপুর নাসিরুদ্দিন মীর, ডোমজুড় আইনজীবী শেখ সাবির আহমেদ। হুগলি জেলার ক্ষেত্রে যে সমস্ত অবজারভার আমরা এবং যে সমস্ত বিধানসভার আমরা নিয়োগ দিচ্ছি সেগুলি হলো চণ্ডীতলা শাহরিয়ার মল্লিক, ধনেখালি জিয়াউর রহমান মণ্ডল মিঠু, তারকেশ্বর বাবু মিদ্যা, পুরশুড়া সিরাজুল ইসলাম মিদ্যা, খানাকুল সাদ্দাম হোসেন। আমরা এই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদের হাতে প্রথম পর্যায়ের যে বিধানসভা এবং বিধানসভার যারা দায়িত্ব নেবেন তাদের নাম ঘোষণা করেছি। অনেকে অনেক জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, তাই আমরা সাধারণ মানুষের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ঝাঁপিয়ে পড়ব। সাধারণ মানুষের দোয়া, আশীর্বাদ তথা ভোট নিয়ে আমরা ডবল ডিজিটে যাতে পৌঁছাতে পারি তার সর্বোচ্চ চেষ্টা করব।